Hello dear viewers, welcome to Promise Bazar. এই যে আমাদের অফারের পরে আজকে হচ্ছে, এই হচ্ছে আমাদের Promise Bazar শোরুমটি। এখানে সবাই দেখে নিতে পারছেন, ঠিক আছে? আপনারা যারা দূর দূরান্তে আছেন তারা কিন্তু প্রোডাক্ট পাবেন না। আর মোটামুটি যার যার যে ফ্লেক্সিবল যে প্রাইসটা আছে, পছন্দের প্রোডাক্ট আছে, সেটার উপরে আমি নিজেই এটা ডিসকাউন্টটা করে দিচ্ছি। প্রোডাক্ট ভেদে ভিন্ন ভিন্ন ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। সো এই সম্পর্কে জানতে হলে আপনারা আমাদেরকে মেসেজ করুন এবং আমাদেরকে একটু জানান যে কোন ধরনের প্রোডাক্ট আপনাদের লাগবে। সেই প্রোডাক্টটা নিয়ে আপনারা অনলাইনেও নিতে পারেন, আর সরাসরি যদি বলেন যে না, আমরা অফলাইনে নিব, দূর থেকে হোম ডেলিভারি নিব, তাহলে এই যে এইভাবে আপনার প্রোডাক্টগুলো সব চলে যাচ্ছে। অনেক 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 প্রতিষ্ঠানের মাঝখানে Promise Bazar এখনও স্বতন্ত্র, এখনও পর্যন্ত 13 বছর অতিক্রম করে আমরা আমাদের ট্রাস্ট রেখে ভালো ভালো প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি। এখানে কম, মাঝারি, একটু বেশি দামে সব ধরনের প্রিমিয়াম প্রোডাক্টগুলো আপনারা পাবেন এক জায়গাতে। সো প্রতিদিনের মতো আজকেও যেভাবে কেনাকাটা চলছে, আপনারা চাইলে এসে দেখে এইভাবে গ্র্যাব করতে পারবেন। Thank you very much. প্রতিদিন খোলা আছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এটা মিরপুর 10 মেট্রো পিলার 266-এর ঠিক পশ্চিম পাশে আসবেন। Thank you very much. এই যে এটা রিভিউ ভিডিও করে দিলাম, প্রোডাক্ট আছে ভরপুর, আপনারা চলে আসেন, চলে আসেন, প্রতিদিন খোলা আছে।